বর্তমান জাতীয় মসজিদের খতিব সৌদি আরবে প্রশ্ন করেন না মিথ্যা কথা সমস্ত মুসলমান উনি বলে আল্লাহ কুইদতে এসে জন্য এটি কি সঠিক এটা বলে ইমেনে থাকবে না উনি বসতেন বেgadীদের কাছে উনি বর্তমানের খতিব আছে উনি সবচেয়ে বড় বেgadীদের কাছে করছেন যে বেgadি দেওব দিরো না মানে মাতুলিদিফের ফেরকার তিনটা মাদ্রাসা আছে মনে রাখবেন মাতুলিদিফের মানে যদি আল্লাহর নাম গুন অস্বীকার করে অনেক কিছু না পড়বেন করতে বুঝতে পারবেন যারা বুদ্ধি তারা বুঝতে পারবে উনি পড়ছে তিনটা মাদ্রাসা আছে একটা হচ্ছে মাদ্রাসা আরেকটা হচ্ছে আর হচ্ছে কালসারি কাউসলি উনি হচ্ছেন কাউসলি ফেরকার মানে আরো খারাপ দেয় সাধারণ দেয় মন্দিরে এত এত খারাপ আকিদ পোষণ করে না কাউসলিরা কি করে ইব্রাহিমিয়ার গালি দেয় ছাগল কয় এবং কি এমনকি চাকরির পর্যন্ত করে ইবুল কাইমকে মানে ওরা সবচেয়ে নিকৃষ্ট মান নিকৃষ্ট মানের যদি কোনো মুসলিম হয়ে থাকে নিকৃষ্ট মানের মানুষ আর যদি মুসলিম না হয়ে থাকে এদের সংখ্যা বেশি এই জন্য আপনার পড়ে দেখবেন আকিদে বইটা মাতুরি দিয়ে আকিদে মানুষ বইটা পড়বেন